প্রতিদিনের মতো আজও চলে এসেছি একটি সুন্দর ডাল রেসিপি নিয়ে। আপনারা মুসুরির ডাল এভাবে এক ফোড়নেই করে খেয়ে দেখবেন বন্ধুরা, আর কিভাবে করলাম সেটাই আজ আপনাদের সামনে তুলে ধরবো।
নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonna আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন?
এখন বাজে সকাল সাড়ে ছটা। এখন থেকে আজকের ব্লগটি আমি শুরু করলাম। আমার ব্লগের মধ্যে নানান রকম প্রাকৃতিক দৃশ্য, গাছপালা আর আমার রান্না করা একটি রেসিপি আপনারা পাবেন বন্ধুরা। একটু মন দিয়ে ধৈর্য সহকারে দেখবেন। আর আমাদের পুকুর পাড়ে চলে এসেছি আজ আবার। দেখুন আকাশের মেঘের ছায়া পড়েছে পুকুরের মধ্যে, কি দারুণ লাগছে, চারিদিকে পুজো পুজো ভাব, তাই না?
যে আমাদের দাসের বাড়ির ঠাকুর, এই হচ্ছে নাট মন্দির। এই যে প্যান্ডেল করে লাইট টাইট বসানো হয়ে গেছে। আর দেখুন ঠাকুরের ড্রেস পরানো বাকি, আর রং টং পুরো কমপ্লিট। এই যে এখান থেকে শুরু করে ওই পর্যন্ত মন্দির, কি কি মন্দির আছে সবটা দেখাবো। ঠাকুর ঘরও রং করা হয়েছে। এই যে ঠাকুর খুলছি। এই যে আমাদের পুরো দাসবাড়ি মিলে এই প্রতিমা পুজো করা হয়। এখানে আবার দুর্গা ঠাকুরের পরে কালী পুজোও করা হয়। আর সাইডে মন্দির হচ্ছে, এই হচ্ছে শিব মন্দির। ওই যে দেখুন শিব ঠাকুর, তালা দেওয়া আছে। আমি এইভাবেই দেখাচ্ছি। এই যে হচ্ছে শিব ঠাকুর। এই হচ্ছে দোল, দোল উৎসবের সময় এখানে অনুষ্ঠান হয়। আর এই হচ্ছে শীতলা মায়ের মন্দির। এই যে, এই যে মা, এই দেখা যাচ্ছে। হ্যাঁ, এই এই যে হাবড়া দাস, দাসের বাড়ি। আর ওপাশে হরি মন্দির আছে, ওটা দেখালাম না, পরে দেখাবো। এই পাশ দিয়ে ওই দিকটা দেখুন, ওই যে রাস্তা, রাস্তার গায়ে পুকুর। আর এই হচ্ছে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প। আর এই হচ্ছে যশোর রোড। ওই যে গেটটা দেখছেন, ওর ওপারে যশোর রোড। গাছে দেখুন একই রঙ্গন গাছ, ফুল একই থোপাতে দুরকম ফুল, কি দারুণ লাগছে না? এই যে আচ্ছা, এই যে একটা উচ্ছে হয়েছে, আরও দুটো তুলে নিয়ে গেছি। আর কচু বসিয়েছিলাম, দেখুন কচু গাছে পিঁপড়ের বাসা, এই দেখুন পিঁপড়ে ভর্তি, কচু গাছেও পিঁপড়ে ধরছে। এখানে একটা লঙ্কা গাছ ছিল, বিশাল ফুল হয়েছে, লঙ্কাও হয়েছে, আপনাদের দেখিয়েছি। সেটা বিশ্বকর্মা পুজোর পরের দিন চুরি করে নিয়ে চলে গেছে, আবার একটা লাগিয়েছি। গাছ দেখুন আস্তে আস্তে কোথা থেকে কোথায় আসছে। এই আমার সিঙ্গাপুরি কলা গাছ, এক কাঁদি পড়েছিল, চুরি করে নিয়ে গেছে মহালয়ের দিন, তারপরে আবার গাছ হয়েছে।
সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। এই যে মুসুর ডাল ধুয়ে নিয়েছি, আর জিরে আর শুকনো লঙ্কা নিয়েছি। আজকে দেখুন কি সুন্দর ডাল রান্না করে দেখাবো আপনাদের। কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর সাদা জিরে। ফোড়নটা দু সেকেন্ডের মতো ভাজতে সময় নেবে। আর এই যে ডাল ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ডাল ধুয়ে ডালের সঙ্গে ফোড়নটা একটু এক সেকেন্ডের মতো একটু নাড়িয়ে নিতে হবে। এবার নুন হলুদ দিয়েছি, দিয়ে নাড়িয়ে নিলাম। এবার আর পাশের পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা হলে ফিরে আসছি। দেখুন জলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি জলটা এইভাবে নেব, নিয়ে ডালের মধ্যে ঢেলে দেবো। আর জলটা একটু একবারে বেশি দিতে হবে, কারণ এটা এক সোমবারই মুসুর ডাল হচ্ছে তো, এখানে আর কিন্তু পরে জল ইউজ করা যাবে না, অ্যাড করা যাবে না। কারণ কাজ পরে যদি জল দেওয়া হয় সেই ডালের স্বাদটা থাকবে না। এই ডালে একবারে জল দিয়ে নুন হলুদ দিয়ে বসিয়ে ফোড়ন দিয়ে বসিয়ে দিলে যা সুন্দর টেস্ট হয় আপনারা ভাবতে পারবেন না। আর নিরামিষের দিন নিরামিষ, আর যেদিন আমিষ থাকবে সেদিন একটু পেঁয়াজ এই দিয়ে করলে দারুণ টেস্ট হয়। আমি আরেকটু জল দিয়ে দেবো। এভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা।
দেখুন গরম জল দিয়েছি তো তাড়াতাড়ি ফুটে গেছে, এত তাড়াতাড়ি নাহলে ফুটতো না। এই দেখুন আমার ডাল রেডি। এর থেকে ঘন করব না, এই দেখুন ঘন হয়ে গেছে, আর ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো এইভাবে রান্না করবেন, আপনার সময়ও বাঁচবে, খেতেও দুর্দান্ত হবে। তবে জল কিন্তু গরম জল দেবেন, আর যতটা ডাল রাখবেন সেইভাবে পরিমাপ মতো জল দেবেন। হ্যাঁ, কাঁচা পরে কিন্তু আর জল দিলে ডালের সেই স্বাদটা থাকবে না।
চিড়েগুলো এই বর্ষায় কেমন ছোট ছোট পোকা হয়েছে, রোদে দিয়েছি সকালে আজকে। আর এত বর্ষা, তবু দেখুন সুপুরি সাইজ একদম ছোট ছোট।
ছাদের কাজ শেষ, রোদে দাঁড়ানো যাচ্ছে না, চলুন এবার নিচে চলে যাই। একা একা হয়েছে দেখুন, বটগাছের মতো, যত্ন করলে এত ভালো হয় না। অনেকগুলো দুপাটি ফুল ফুটেছে, কিছু তুলেছি আর কিছু দানা করার জন্য রেখে দিয়েছি।
আমার তো কোল্ড অ্যালার্জি, এই পুজোর আগে ধোয়া কাচা করতে করতে ঠান্ডা লেগে গেছে, আর প্রচণ্ড গরমে ঘাম বসে এটা হয়। হ্যাঁ, শুরু হয়ে গেছে সেই অল্প অল্প কাশিটা, ওষুধ চলছে। এবার রান্না করা বন্ধ, বাইরের থেকে খাবার অর্ডার করা হয়েছে, নিরামিষ। আমিষ যেখান থেকে আনি সেখানে সব নিরামিষ হয়। আর ঘরে একটু পাবদা মাছ ছিল, সেদিনকে রান্না করেছিলাম, আর হাফটা রেখে দিয়েছিলাম, সেটাই আজকে রান্না করে দিচ্ছি। এই যে মাছ ভেজে নিচ্ছি, এই যে তিনটে ভেজেছি আর ওই দুটো, আর হচ্ছে এই যে পেঁয়াজ রসুন আর দুটো রসুন আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। মাছটা আজকে রান্না করে নেব। ভীষণ শরীর খারাপ, কী ভিডিও দেবো খুঁজে পাচ্ছি না।
শাকের পাতাগুলোতে সব পোকা ধরে গেছে। ডাঁটা কি করে খায়, পাতাও তো খায়, পাতাগুলো সব পোকা। এত বৃষ্টিতে বেশি কিছুই ভালো না।
রাতের ডিনারে থাকছে রুটি আর ফুলকপির কোপ্তা কারি আর পটল ভাজা আর পনিরের তরকারি আর ইলিশ মাছ ভাজা। আর পাশে একজনের এলবিতে রয়েছি, তার আওয়াজ শোনা যাচ্ছে।